লোকসভা নির্বাচনের মাঝেই ফের চাঞ্চল্য ছড়ালো সন্দেশখালিতে। আবারও সন্দেশখালিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার। জেলিয়াখালীতে দুষ্কৃতীদের কাছে পাওয়া যায় অস্ত্র। এলাকাবাসীর তাড়া খেয়ে পালায় দুই দুষ্কৃতী। পালানোর সময় আগ্নেয়াস্ত্র ফেলে যায়। পুলিশ গিয়ে আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে। দুষ্কৃতীদের গ্রেফতারের দাবি বাসিন্দাদের। ইতিমধ্যে একজন দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। সন্দেশখালী থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর কি বললেন বাসিন্দারা, শুনবো।
আজকে জেলিয়াখালীর রামপুরের অপোজিট পারে আমাদের শিব মন্দির এলাকায় তৃণমূলের একটা মিটিং চলছিল এবং সেখানে তৃণমূলের সন্ত্রাসবাদী যে সমস্ত মানুষজন ছিল, তৃণমূলের হারমাত বাহিনী, সেই সমস্ত মানুষেরা প্রচুর আগ্নেয়াস্ত্র নিয়ে আজকে জমায়েত করেছিল এবং তার মধ্যে সাধারণ কিছু মানুষের পক্ষ থেকে জটলা হওয়াতে তারা দেখে নেয় এবং তার ফলে তারা তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ে ধরার জন্য, কিন্তু সেই দুষ্কৃতী বাহিনীর কাছে পেরে ওঠে না সাধারণ মানুষজন এবং তারা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। বহুদিন ধরে দেখা যাচ্ছে যে তৃণমূলের এই সমস্ত যে সন্ত্রাস বাহিনী আছে, হারমাত বাহিনী আছে, তারা প্রচুর আগ্নেয়াস্ত্র এবং গরু পাচার করে চলেছে, কোনোভাবে আটকানো যাচ্ছে না। তো এর মধ্যে দিয়ে আজকের দিনে ধরা পড়েছে যে সমস্ত আগ্নেয়াস্ত্রগুলো, সেগুলো আমরা আটক করে রেখে দিয়েছি এবং যে সমস্ত মানুষগুলো পার করছিল তাদের নামগুলো হলো যারা শাহজাহান শেখ আর শিবু হাজরার হারমাত বাহিনী, সৈফুদ্দিন মোল্লা জেলিয়াখালীর এবং তার সঙ্গে গোলাম শেখ, অমিয় তরফদার, সৌরভ ঘোষ, বাবু ঘোষ, রামু ঘোষ, আবু তালেব মোল্লা, মোতালেব মোল্লা এবং সুরজিৎ মণ্ডল। এই সমস্ত মানুষগুলো আজকে
বহু লোক ছিল পিছনে।
সবার কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং তাদের সঙ্গে বহু লোক ছিল যারা এই সমস্ত মানুষদের, জনসাধারণকে ভয় দেখানোর জন্য এবং তৃণমূলের যাতে এইভাবে ভয় দেখিয়ে ভোট প্রচার করতে পারে সেই সমস্ত কার্যকলাপ করতে চলেছে। এবং চিরদিন ধরে মানে চিরকাল ধরে মানুষ মানে বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে মানুষ এবং আজকের দিনে মানুষ আর থেমে থাকেনি। তো আজকে আমরা সবাই মিলে তাদের ওপরে হামলা করেছিলাম, কিন্তু আমরা অনেকেই মারধর খেয়েছি এবং দেখুন এই মানুষটার কি অবস্থা হয়েছে।
শুভঙ্কর মিস্ত্রি।
শুভঙ্কর মিস্ত্রি একটা সাধারণ মানুষ, তাকে মেরে হাত ফুলিয়ে দেওয়া হয়েছে, ডাক্তার দেখাতে হয়েছে, প্রচুর অবস্থা খারাপ। এই সমস্ত কাহিনী চলছে আমাদের এই জেলিয়াখালীতে। শুধু আমি একা নয়, এখানে অনেক মানুষ আছে যে সমস্ত মানুষগুলো এর প্রতিবাদ করতে এসেছিল, তারাও মার খেয়েছে।
দেখুন কি অবস্থা। তো আমরা পুলিশে খবর দিয়েছি, পুলিশ এসেছেন এবং প্রশাসনের তরফ থেকে যে স্টেপ নেওয়া হচ্ছে, আর আজকের মানে আগামী দিনে যাতে এর থেকে ভালো জায়গা তৈরি হয়, এখানকার যাতে শান্তি বজায় থাকে, তার জন্য আবার বলছি যে
আর্মস তুলে দেওয়া হচ্ছে।
আগ্নেয়াস্ত্র যাতে থানায় তুলে দেওয়া হয় এবং প্রশাসন যাতে এর সঠিক সুরাহা করে, তার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
ভিডিওটা দেখাও, ভিডিওটা বেশি এইগুলো দেখাও।
সেই সঙ্গে আমাদের প্রশাসনকে অনেক সম্মান জানিয়ে আমরা প্রশাসনের হাতে এইসব জিনিসপত্র তুলে দিচ্ছি। আর আমরা এইসব দুষ্কৃতীদের কালকের মধ্যে অ্যারেস্ট চাই, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো। এই।